আসসালামু আলাইকুম, প্রিন্স ফিস সেন্টার থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে যে মাছটা দেখতে পাচ্ছেন আমাদের হ্যাচারিতে, এটা হচ্ছে ব্ল্যাক কাপ। এটা বড় সাইজ, আমাদের কাছে ছোট বড় সব ধরনের ব্ল্যাক কাপ পাওয়া যায়। এছাড়াও আমাদের কাছে পাবেন বিভিন্ন প্রজাতির মাছ, যেমন রুই, কাতলা, মৃগেল, পাঙাশ, আয়ের মাছ, দেশি মাগুর, শিং, কই, ভিয়েতনামি কই ইত্যাদি সকল ধরনের মাছ আমরা আপনার বাসা পর্যন্ত পৌঁছে দিয়ে থাকি।
ভাইয়ের কাছে এদের কাছে ফোন দিয়ে বলবো, মানে এই বিলের ঝামেলা আছে, পারবে
আমাদের নিজস্ব পরিবহন আছে, আমাদের নিজস্ব পরিবহনের মাধ্যমে আপনার বাড়ি পর্যন্ত পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের। এই যে দেখেন আমাদের গাড়ি, প্রিন্স ফিশ সেন্টারের নিজস্ব গাড়ি। আমাদের এই গাড়ি করে আপনার বাসা পর্যন্ত আমরা মাছ পৌঁছে দিয়ে থাকবো।
উন্নয়তে চাইনি, উন্নয়তে চাইনি ভিতরে দিচ্ছি।
আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের যোগাযোগের ঠিকানা চাঁচড়া পাওয়ার হাউস, বাবলাতলা, যশোর। আমাদের mobile number
এই
ওগুলো বড় মাছগুলো ফেলাই দে, বড় মাছগুলো।
zero one nine one zero three zero eight zero four eight. আমি আবারও মোবাইল নাম্বারটা রিপিট করছি, zero one nine one zero three zero eight zero four eight.
ওটা হাফ কেজি ওজন।
এই যে দেখেন আমরা মাছটা গাড়িতে তুলতেছি, এটা যাচ্ছে ঢাকা গাজীপুরের উদ্দেশ্যে। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা চাইলে আমরা মাছ দিতে পারবো। আমাদের কাছ থেকে মাছ নিয়ে আশা করি ঠকবেন না। আমাদের সাথে যোগাযোগ করুন এবং আমাদের কাছ থেকে মাছ কিনুন। আমরা দীর্ঘ পঁচিশ বছর যাবৎ এই মাছের ব্যবসা করে থাকি। দেখেন এই যে আমাদের হ্যাচারিতে এই যে মাছ নিয়ে যাচ্ছে, আমাদের নিজস্ব পরিবহনে করে মাছটা পৌঁছে দিয়ে থাকবো আমরা।
বিলের ফোন ছাড়া আসা হবে না, ভিডিও ছাড়বেই, ফেলাওয়ালা ছাড়বে না।
ধন্যবাদ, সবাই পাশে থাকবেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট।